আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তো কোরআন তওবা শোনাচ্ছে, ওয়াকিমুস সালাতা ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক শোনাচ্ছেন উনত্রিশ পারা সূরা মুজাম্মিলের শেষ আয়াতে শুনিয়েছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তওবা করার আগে নামাজি হওয়া, কারণ বেনামাজির তওবা কবুল হবে না। বেনামাজির জন্য কেউ যদি তওবা করে তো তার দোয়াটা কবুল হবে না। কোথায় আছে? কোরআন শোনাচ্ছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইজিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। উনত্রিশ পারা সূরা মুদ্দাসসিরের একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পরপর আয়াতে সাজানো কোরআন শুনিয়ে দিয়ে সেদিন জান্নাতীরা জিজ্ঞাসা করবে জাহান্নামীদেরকে, মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে জাহান্নামে গেলে? বুদ্ধি ছিল ভালো, কালার ছিল ভালো, বংশ ছিল ভালো, দেশ ছিল ভালো, তোমার জাতি ছিল ভালো, সমাজে পজিশন ছিল ভালো, জাহান্নামে কেন গেলে বলো? সেদিন বলবে সব ছিল ভালো, আর নামাজি না হওয়ার কারণে জাহান্নামে যেতে হলো। এ বাপজিরা, সোনারা, নারীরা, বেনামাজি যদি জাহান্নামে যায় তওবা কবুল হবে না, তাই তো জাহান্নামে যেতে হবে। বলে মৌলবী আমরা তওবা করে দেবো, হবে না। তো অনেক আয়াত মাঝখানে ছেড়ে চলছে, হাত্তা আতানাল ইয়াকিন, পাক্কা বিশ্বাস ছিল, পাক্কা বিশ্বাস ছিল, কথা ভুল হবে না, মৌত এসে গেছে, সত্য প্রমাণ হলো না। সেদিন জাহান্নামীরা বলবে ফামা তানফাউহুম শাফাআতু শাফিঈন। ওরে বেকার চেষ্টা করিস না। আর আঠারো হাজার আউলিয়া যদি তওবা করে আমার আল্লাহ কবুল করবে না। আঠারো হাজার আউলিয়ার দোয়া যদি কবুল না হয় তো তোমাদের মসজিদের ইমাম সাহেব করলে হবে তো? হ্যাঁ, এ বাবাজিরা, কোরআন বাস্তবের নাম, ইসলাম বাস্তবের নাম, ধর্ম বাস্তবের নাম, অবাস্তবের নাম ইসলাম না। ইনি কি আমি জানি না, আপনার দেশের লোক তো না বিদেশে? দেশের লোক তো। এখন এনার তিনটে মেয়ে, কটা মেয়ে আমি জানি না, আমি বুঝানোর জন্য বলছি। একটা নাইনে, একটা ইলেভেনে, আর একটা বিএ। তিন ক্লাসে তিন মেয়ে পড়ে। মাঝে মাঝে দেখবেন ওই তিনটে মেয়ের সঙ্গে আরো তিন চারটে মেয়েও আসে বান্ধবী হিসাবে। আসে না আসে না? জোরে বলেন। কখনো দেখেছেন তিন চারটে ছেলে আসে? আসে না। মেয়ে আছে তাই মেয়ে আসে, ছেলে আসে? জোরে বলেন। আর যদি ভুল করে কোনো ছেলে আসে, এইটা উচিত হবে না। দেশের পাড়ার বাড়ির কেউ ওই ছেলেগুলোকে ভালো চোখে দেখবে? দেখবে? দেখবে না। আমার এই ভাইয়ের চারটে ছেলে আছে, একটা এইটে, একটা মাধ্যমিকে, একটা টুয়েলভে, একটা বিএ। এই চারটে ছেলের সাথে সাথে মাঝে মাঝে আরো দু চারটে ছেলে আসে, আসে না? আসে। ভুল করে কোনোদিন একটা সুন্দর টুকটুকি মেয়ে ওনার ছেলের হাত ধরে আসবে? যদি বলে আসবে না। ছেলে আছে তাই ছেলে আসে, মেয়ে আসবে না। আর যদি ভুল করে কোনো মেয়ে আসে তো সমাজের কেউ ভালো চোখে দেখবে? যদি বলে না। আপনি বেঁচে আছেন তাই অনেক বন্ধু আপনার সাথে আসবে, অনেক বন্ধু আপনার সাথে আসবে। আপনি যেদিন মরে যাবেন সেদিন আর কোনো বন্ধু আপনার বিবির কাছে আসবে? জোরে বলেন, আসবে? আসবে না। আর যদি আসে তো সমাজ ভালো চোখে দেখবে? জোরে বলেন, দেখবে? এটা যদি বুঝে এসে থাকে মুসলমানের ছেলে, বুঝে নাও, যার গোটা জীবনে কোরআন ছিল না, মরার পরে উপর থেকে কোরআন দিলে আর যাবে না, কারণ কোরআন থাকলে তবে কোরআন যাবে। কথা বুঝে এসেছে? জীবনে যদি কলেমা থাকে তো মরার পরে কলমা খালি করে দিও, কলমা যাবে, তা না হলে ওটা ফিরে যাবে আর দোয়া করাটাই ভুল হবে।
আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ যেটা ফায়সালা করেছে ওটা যদি আমি পাল্টাতে চাই তাহলে এটা ঠিক হবে না ভুল হবে? জোরে বলেন, জোরে বলেন। তো কোরআন শোনাচ্ছে মানে আল্লাহ নিজে শোনাচ্ছে, বেনামাজিরা জাহান্নামে যাবেই যাবে। এরকম পাক্কা বেনামাজি মরে গেছে, আর মিলাদের পরে আমরা মৌলবীরা দোয়া করছি, আল্লাহ সত্তারের আব্বার জীবনের ভুল মাফ করে দাও, আল্লাহ ওর জন্য জান্নাতের ব্যবস্থা করে দাও। ফেরেশতা বলছে ওরটা ওর নামে লিখে দে, ও শালাকে তাড়িয়ে দে। আল্লাহ ওর নামে জাহান্নাম লিখে দিয়েছে, তুই পাল্টাচ্ছিস কি করে? ওকে যদি জাহান্নাম থেকে বাঁচানোর ইচ্ছা ছিল তো মরার আগে ওকে নামাজ কেন ধরাস না বল? ওকে কেন অজু করা শেখালি না? ওকে কেন পবিত্রতা শেখালি না? ওকে কেন রবের সঙ্গে পরিচয়টা করালি না? বন্ধু, যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও তো মরার আগে সাজাও। তাই কোরআন শুনেছে, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসালুকা রিজকা। হাবিব, নামাজে নিজে দাঁড়াও, উম্মতকে নামাজি বানাও, কারণ নামাজ ছাড়া আমি কাউকে পাশ দেব। গোটা জিন্দেগি ধর্মের বহির্ভূত আমল করে চলেছ, আর মৌলবি ডাকিয়ে মিলাদ করে সবিনা খাইয়ে সবরাতে হেলুয়া খাইয়ে মালটাকে পাস করছ। হে মুসলমানের ছেলে, জলসা বোঝার চেষ্টা করো, শুধু শুনে চলে যেও না। আখেরি মোনাজাত হবে, ঝেড়ে দোয়া করবে, পাপ হবে মাপ হবে, কিচ্ছু হবে না। আগে আপনাকে অজু করে পবিত্র হতে হবে, নামাজ পড়ে জলসায় বসতে হবে, আর এখান থেকে উঠে গিয়ে নামাজ পড়তে হবে, তবে জলসা আপনাকে বাঁচাবে। তাহলে এই জলসার বাঁশই আপনাকে বাঁশ দেবে। সেদিন বক্তা দেখবেন নিজের রাস্তা কেটে পালা, বলে হুজুর আপনি আপনি কারণ যখন বলেছিলাম তখন মনে হয় নাই। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এই জন্য কোরআন আপনার সামনে রেখেছি। আল্লাহ পাক শুনছে সূরা দাহারে গিয়ে, ইন্না হাযিহি তাযকিরা ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা। এ দেখো বয়ান সামনে রেখেছি, যার ইচ্ছা যাবে সে রাস্তা দেখে নেবে, যার ইচ্ছা যাবে সে রাস্তা ছেড়ে দেবে। আমি কিচ্ছু বলবো না, তবে যে রাস্তায় যে যাবে তার ঠিকানা সেখানে হবে, ওটা পাল্টানো যাবে? জোরে বলেন না। গোটা জীবনে রাতে সবার আগে এক বোতল না খেয়ে মাল শুতো না, মরার পরে বোতলে করে জমজমার পানি দিয়ে গোসল করে ও শালার জান্নাতে যাবে?
জোরে বলেন। তো আপনাকে জান্নাতে দিতে হলে মরার আগে যুদ্ধ করতে হবে। গোটা জীবন কাছে বসে কলমা পড়ায় নাই, মরার পরে খাটে তুলে কাপড় পরিয়ে দিয়ে এইবারে যখন খাট কাঁধে তুলছে, আশহাদু আল্লাহ ইলাহা, তো মাইয়ে মনে মনে করছে সারা যদি এবার উঠতে পারতো না, তো কিলিয়ে মগজ নাক দিয়ে বার করতাম। তিরিশ বছর তোকে ভাত বয়ে খাচ্ছি, একদিন আমাকে সাহায্য কলমা শোনালি না, এখন খাটে তুলে শোনাচ্ছিস। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, বাঁচাতে যদি চাও আর বাঁচতে যদি চাও তাহলে মরার আগে যুদ্ধ করে নিজেকে বানিয়ে নাও। চলে যাবার পরই আর কিচ্ছু করা সম্ভব না। আল্লাহ পাক ফাসিরু ফিল আরদে, পৃথিবী দেখে নেয় প্রত্যেকটি বাচ্চা পৃথিবীতে আসার আগে আমার আল্লাহ তার মায়ের পেটে কমাস রেখেছে। কমাস? দশ মাস। এই দশটা মাস মায়ের পেটে এই জন্যে ছিল যে ওখানে যেন ওখানে যেন একটু আরামে থাকে, নিরাপদে থাকে। হ্যাঁ না না বলে? না না না। এই দশটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকে মায়ের পেটে রেখেছিলাম নিরাপদে শুধু থাকার জন্য নয়, আমি আল্লাহ তাকে মায়ের পেটে রেখে তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ বানিয়েছি, চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, হাত পা সমস্ত আঙুল সব ঠিক করে দিয়েছি। আর বলেছি দশ মাসে তো শরীরের পুরো গঠন হয়ে গেছে, এবারে যা বার হয়ে চলে যা। মায়ের পেটে থেকে আসার পরে যদি দেখে যে কোনো ছেলের একটা হাত শর্ট পড়ে গেছে, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা আছে ওই ছেলেটার হাতটা বানিয়ে দেবে? আপনি মোটরসাইকেল চড়ে ঈদের দিনে ফুর্তি মেরে যেতে গিয়ে মারলেন একবার কারেন্টের পোস্টারের গায়ে ধাক্কা, মোটরসাইকেল ভেঙে দুটো দুটো ঠ্যাং ভেঙে চারটে হয়ে গেছে। তো আপনি ডাক্তারের কাছে চলে যান, আপনার জাঙের হাড়গুলো বার করে আবার নতুন হাড় দিয়ে রড সাইডে বেঁধে দিয়ে পাটা সোজা করে দেবে, পা হয়ে যাবে। হ্যাঁ না না? যদি বলেন হ্যাঁ না না। কিন্তু যে ছেলেটি মায়ের পেটে থেকে একটা পা ভাঙা নিয়ে পৃথিবীতে এসেছে, পৃথিবীর কোনো ডাক্তার আছে, পৃথিবীর কোনো সার্জেন আছে, পৃথিবীর কোনো এত বড় কি বলে আপনার অভিজ্ঞ কবিরাজ আছে যে ওই বাচ্চার পাটাকে ভালো করে দেবে? জোরে বলেন আছে? আছে আছে? কথা বলে না, আছে? তাহলে কি বোঝা গেল, মায়ের পেটে থেকে যে পূর্ণ হয়ে আসতে পারে নাই, পৃথিবীর জামিনে তাকে ঠিক করা সম্ভব নয়। আল্লাহ পাক বলে বুঝে নে, বুঝে নে, পৃথিবীর জামিনে যে নিজের আমল ঠিক করে আসে নাই, নিজের ঈমান ঠিক করে আসে নাই, নিজের আখিরাত বানিয়ে আসে নাই, কবরে আসার পরে আর ঠিক করার কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ব্যারিস্টার নাই।
আমি আল্লাহ তোকে বুঝে নিতে বলেছিলাম যে পৃথিবী থেকে পৃথিবীতে আসার সময় অসম্পূর্ণ এলে পৃথিবীর কোনো হসপিটালে তোকে ঠিক করা যাবে না, আর পৃথিবী থেকে চলে যাবার পরে তোর পৃথিবীতে রেখে যাওয়া অঙ্গটা উপরের কোনো ডাক্তার কবরে ঠিক করতে পারে না। কথা বুঝে এসছে বাবাজি? কথা বুঝে এসেছে? এই জন্য শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সাদকা, খায়রাত, দান ধ্যান যা কিছু দিয়েছি সব কিছুর আসল টার্গেট হচ্ছে আমাকে রাজি করা, আমাকে কাছে পাওয়া, আমাকে বুকে জড়িয়ে ধরা, আমার নৈকট্য লাভ করা, এটার জন্য দিয়েছি। বন্ধু, আল্লাহ পাক যখন এই কথা বললেন তো বললে, আল্লাহ কি করে তোমাকে ধরবো? তুমি তো শুধু আল্লাহ না, তুমি রহমান, তুমি রহিম, তুমি কাহার, তুমি জব্বার, তুমি সত্তার, তুমি ওয়াহাব, তুমি হালিম, তুমি কাদির, তুমি ওয়াহিদ, তুমি মুওয়াহিদ। তোমার তো একটা দুটো নয়, নিরানব্বইটা নামের মালিক তুমি, নিরানব্বইটা পদের মালিক তুমি। তোমাকে ধরি কি করে, বুঝাই কি করে? লা তারাহুল উয়ুন ওয়ালা তুখালিতু জুনুন, তোমাকে চোখে দেখাও যায় না, ধারণাতে কল্পনাতে আনাও যায় না। তো আমি তোমাকে কি করে ধরবো, তোমাকে রাজি করব? তো আল্লাহ পাক বলেন, হাবিব, তোর উম্মতের জন্য সহজ করে দিয়েছি, মাই ইতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে ইতাআত করে নেবে সে আমি তাকে আমার ইতাআত করনে ওয়ালা মনে নেব, নবীকে মেনে নিলে আমার মানা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেজাল ওয়ালিদি রেজাল্লাহ, যে আব্বাকে রাজি করে নেবে সে আল্লাহকে রাজি করে নেবে। যারা আব্বা তার উপরে রাজি হবে, বলেন তারা আল্লাহ তার উপরে রাজি হবে। এ বন্ধু, যে বৃদ্ধ বৃদ্ধ বয়সে অচল হবে, চোখের জ্যোতি কমে যাবে, সমাজের চোখে বোঝা হয়ে যাবে, শিক্ষিত ছেলে যখন বাপকে গোসল করিয়ে দামি জামা পরিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে চলে আসবে, তখন সেই তো যোগ্য সন্তান যে বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে চলে আসবে। আমার সোনার চাঁদ বন্ধু, আমার আল্লাহ ভাইরা, এই বাপ ওই ছেলের উপরে রাজি হবে? জোরে বলেন হবে? পৃথিবীতে একটা আলেমের নাম বলেন, একটা হাফেজের নাম বলেন যে বুড়ো বয়সে তার জন্ম দেওয়া পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে ভর্তি করেছে, একটা হাফেজের নাম বলেন, পারলে কাল সকালে উঠে শালাকে গুলি করে মেরে দেবো রাজপথের উপরে, যে নিজের বাপকে বৃদ্ধাশ্রমে ভরে দিয়েছে। তারপরে যদি ফাঁসিতে চাপতে হয় চেপে যাবো, অসুবিধা নেই। কারণ যে বৃদ্ধ পিতা মাতাকে, যে বৃদ্ধ পিতা মাতাকে শান্তি দিয়ে জান্নাত কামাতে পারে না, রাসূল বলে আমি অভিশাপ করছি, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। তাকে রাসূল অভিশপ্ত করেছে, ধ্বংসের কথা বলেছে, খোদা মেনে নিয়েছে, বলেছে মদিনার মসজিদে এক জুমা, রমজান মাসের জুমার দিনে বলেছে, তাকে গুলি করে মারলে অসুবিধা হবে না, ইসলামিক কানুন থাকলে তাকে গুলি করে মারা দরকার ছিল। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, কিন্তু আমি আপনাকে গুনে দেখাবো। চলুন আপনি আমার বর্ধমানে কত শত ছেলে, কত ভালো ভালো শিক্ষিত হাই র্যাঙ্কের অফিসার, বড় বড় পুলিশের উপ কি বলে আপনার উপর র্যাঙ্কের চাকরি কেনেওয়ালা বৃদ্ধাশ্রমে পিতাকে দিয়ে চলে আসছে হাসতে হাসতে, আর বলছে কি জানেন, বাবা আমাকে একটা নিরাপদ জায়গায় রেখেছি। কোথায়? বৃদ্ধাশ্রমে, যেখানে বসে নাতিকে চোখে দেখতে পাবে না, সন্তানকে চোখে দেখতে পাবে না, সময়ে কখনো আব্বা বলে সন্তানকে বুকে জড়াতে পারবে না। এরকম সন্তানকে মানুষ করে তুমি নিজেকে মানুষ মনে করছো? নিজেকে মানুষ মনে করছো? এই জন্য বন্ধু তওবা করো, মনে মনে তওবা করো, সকাল থেকে নামাজ ধরো, নামাজের পাটিতে বসে নিজে তওবা করো, রব্বানা জালামনা, ভুল যা করেছি আর জীবনে কখনো করব না, ভুল যা করেছি এ ভুল যেন আর কখনো আমার দ্বারাই হয় না। সন্তান তোমাকে বলে দিচ্ছি, মনে রেখে দাও, আব্বাকে যদি রাজি করতে চাও তাহলে আব্বার কোলের কাছে একবার যাও। যে আব্বা তোমাকে না দেখে ঘুমাতো না, যে আব্বা তোমাকে কোলে না নিয়ে খানা খেত না, যে আব্বা তোমাকে পাশে না পেলে কোনো দিন শান্তি পেত না, তুমি অফিস থেকে ফিরে এসে কোনোদিন বলেছো আমার আব্বা কোথায় আছে, আব্বা খানা খেয়েছো? আমার বাপ আমাকে বারবার জিজ্ঞাসা করতো, খানা খেয়েছিস বাপ, ভাত খেয়েছিস? আমি আজ বড় হয়ে সমাজে উচ্চ পদস্থ হয়ে গেছি, জীবনে বাপকে কোনোদিন জিজ্ঞাসা করেছি আব্বা খেয়েছো, কি খাবে বলো, চলো আমার সঙ্গে দুটো খাবে, চলো চলো আমার সঙ্গে বসে খাবে, চলো আমি তোমাকে দুটো খাওয়াবো। সারা জীবন বাপের হাতে অনেক কিছু খেয়েছি, বৃদ্ধ বয়সে আব্বাকে কোলের কাছে বসিয়ে কখনো কোনো জিনিস খাইয়েছি, কখনো কোনো জিনিস বাপের মুখে তুলে দিয়েছি। বন্ধুরে, বাপ তো এই চিন্তা করতে করতে চলে গেল, বিষ যদি খাইয়ে দিতিস লোকে দেখতো মনে মনে করতো ছেলের হাতে বিষ খেয়ে বাপ মরে গেছে, বিষ তো খাইয়ে দিলি না, কিন্তু বিছানায় শুয়ে ছটফট করে মরে গেল, একটা যন্ত্রণার ট্যাবলেট পেল না, এটা পৃথিবীর কেউ জানতে পেল না। ওরে নেমো খারাপ, বিষ খাওয়ালেও তো লোকে বুঝতো ছেলের হাতে মরেছে, কিন্তু এমন ভাবে মারলি নিজে যে বাপের মরাটাকেও বুঝতেও পারলো না। এখানেও চিটিংবাজি করলি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, তোর মাথার যন্ত্রণা হলে যে বাপ একটা দিন শুয়ে ঘুমাতো না, সেই বাপ বিছানায় শুয়ে লাফায়, তোর পয়সায় তখন এতটা কম পড়ে যায় যে বাপের জন্য দুটো আরামের ওষুধও আসে না, ঘুমের ট্যাবলেটও আসে না, আর নিজে বাপের কাছে দাঁড়িয়ে সান্ত্বনাও দিতে পারি না। আপনি আল্লাহকে রাজি করাবেন তো করাবেন কি দিয়ে? আপনি মহতরম বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি আর আপনি ঠান্ডা মাথায় মনে রেখে দিই, এরকম ভুল যেন কখনো করি না যে ভুলটা আমি আমার রবের কাছে গিয়ে ভালো করে মুখ দেখাতে পারবো মুখ দেখাতে পারবো? জোরে বলেন, পারবো? পারবো না। বন্ধু আমার, আল্লাহ বলা ভাইরা, আপনার আমার মনে মনে হচ্ছে তো ঠিকই আছে, বাপ তো মরেই গেছে, মা তো চলেই গেছে, আর অসুবিধা নাই, মা তো চলেই গেছে, তবে আর কি হবে, আমার তো আর কোনো রাস্তা নেই। আল্লাহ বলেন না, এখনো অপশান রেখেছি, এখনো বাঁচা রাস্তা রেখেছি। ওই মুসলমানের ছেলে, এই তো রমজান চলে গেল, ঈদের দিন এলো, ঈদের দিন আসার আগে সন্তানের জন্য বাজার হলো, বিবির জন্য বাজার হলো, আত্মীয়র জন্য বাজার হলো, নিজের জন্য সুন্দর বাজার হলো, সবার পোশাক এসে গেল। একবার মনে হলো না আমার মা থাকলেও তো তাকে একটা পোশাক দিতে হতো, মা আমার পোশাক না কিনে কারো কিনতো না, মা আমাকে না সাজিয়ে কোনোদিন সাজতো না, মা আমাকে না খাইয়ে কোনোদিন খেত না, মা আমাকে আদর করে আনন্দ না দিয়ে কখনো আনন্দ সাগরে সাঁতার দিত না। এটা যখন মনে হয়েছে মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, সেদিন ঈদের বাজার করে সবার হাতে তুলে দিয়েছ, আর ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে সুন্দর একটা জামা পরে টুকটুক টুকটুক করে মায়ের কবরের কাছে দাঁড়াতে পারলে না। মা, আজ ঈদের দিন তুমি চলে এসেছো, আমি কিন্তু ভুলে যাই নাই, তুমি না খাইয়ে আমাকে ঈদগায় পাঠাতে না, তুমি না খাইয়ে আমাকে ঈদগায় পাঠাতে না, কিন্তু আজ আমি একা সেজে এসেছি, আজ আমাকে আব্বা বলে ডেকে কোলের কাছে বসিয়ে খাওয়াবার মতো কাউকে পেলাম না, মা একাই চলে এসেছি তোমার কাছে। বলো না তুমি ভালো আছো, তুমি শান্তিতে আছো? মা আজ আমি তোমার কাছে এসেছি, তুমি যাও নাই, আমি এসেছি। আল্লাহর দরবারে হাত তুলেছে, চোখ দুটো পানিতে ছলছল করছে। আল্লাহ পাক ফেরেশতা ডেকে জিজ্ঞাসা করছে, মাইয়াবকি ফিল আরদে ইয়া আইয়ুহাল মালায়েকা, ও আমার ফেরেশতারা এমন করে জমিনে কাঁদে কে? বলে হাজা ফালা ইবনে ফালা, অমুকের ছেলে অমুক আজকে এসেছে আপনার কাছে দোয়া করতে। কিসের জন্য? বলে অসহায় সন্তান নিরুপায় হয়ে পিতার কবরের কাছে দাঁড়িয়েছে। আর কি বলেছে? বলে আল্লাহ তুমি যা বলেছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগার আলম, যেমনি আমার আব্বা মা আমাকে শিশুকালে ক্ষমা করেছে, তুমি নাকি মায়ের থেকে বাপের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসো, তাই আমার আব্বা মাকে তুমি ক্ষমা করে দাও, আমার আব্বা মাকে তুমি মাফ করে দাও। রব্বে জুলজালাল বলে ফেরেশতা আমি সব দেখেছি, সব শুনেছি, তুই সাক্ষী থাক। ওই সন্তান যখন মায়ের কবরের কাছে এসেছে, এই আসার কারণে ওর জীবনের গুনাহটা ক্ষমা হয়ে গেছে। তুই শুনে রেখে দে, ওর চোখের পানি চোখ থেকে ঝরে যাওয়ার আগে ওর বাপের কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। আমি রাজি হয়ে গেছি, আমার হাবিব রাজি হয়ে গেছে, দুনিয়া এবারে রাজি হয়ে হয়ে গেছে। আমি শুনিয়ে দিচ্ছি শোন, ওই আব্বাকে যদি রাজি করতে পারিস, ওই আল্লাহ তোর উপরে রাজি হবে। তাই আব্বার কাছে গিয়ে নিজেকে ধরা দিবি। আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক কোরআনে পাকে শুনিয়ে দিয়েছিলেন আর আপনাকে আমাকে বুঝিয়ে দিয়েছিলেন, তুই পাক হয়ে আসবি, না পাক হয়ে আসবি না, কারণ আমি আল্লাহ পাক পছন্দ করি। আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন আমি পবিত্রতাকে পছন্দ করি, আমি আল্লাহ আল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, আর আমি তওবা করনেওয়ালাকে পছন্দ করি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য তওবা করার জন্য প্রথম শর্ত হলো নামাজ পড়ো, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আর পরের কথা হলো মালের যাকাত দাও। তৃতীয় কথা হলো ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা। আমি আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দে, কারজে হাসানা দিবি, কারজে হাসানা কতটা, কারজে হাসানা কতটা, তো আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, শুনে রেখে দে। যতক্ষণ তুই সান্ত্বনা পাস নাই ততক্ষণ মা তোকে দিয়েছে, তোর চোখের পানি মুছে দিয়ে তবে মা সান্ত্বনা পেয়েছে, তোর চোখের পানি মুছে দিয়ে তবে বাপ সান্ত্বনা পেয়েছে। সারা জীবন বাপ মা ভাই বোন তোর সান্ত্বনা দিয়ে তবে চুপ করেছে। আজ বৃদ্ধ বয়সে তাদের সান্ত্বনার খাতায় তোকে তুলে দেওয়া। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার সোনার বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, মানুষ অসহায় হয়ে গেলে কলিজা ফেটে যায়, চোখ দিয়ে দরদর করে পানি আসে। আমি আর আপনি কত নিষ্ঠুর হতে পারি, আমি আপনি কত নিচে নামতে পারি, আমি আপনি কতটা নিচে নামা আমার দ্বারা সম্ভব হবে জানি না। তাই কথা বলতে বলতে শেষ জায়গাতে চলে এসেছি। আমার।